Hello everyone, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম পুরোনো দিনের আশি নব্বই দশকের tape recorder, radio cassette player, four band radio, National Panasonic একান্নশো মডেলের four band radio, cassette radio, mobile jack দিয়ে বাজবে হান্ড্রেড পার্সেন্ট। এখন আমি আপনাদের মাঝে ক্যাসেট বাজাবো এভরিওয়ান। এই যে ক্যাসেটের ফিতা, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে মালটি,
ঋণী করলে চিরঋণী।
মা জননীর ঋণ, ভাই বোনের ঋণ, চিরঋণী পারিবারিক মানুষদের নিয়ে এক আশা ভালোবাসায় চিরঋণী প্রেমিক প্রেমিকাদের ঋণ নিয়ে সানি আলমের কাহিনী সংলাপ এবং গাজী মাজহারুল আনোয়ারের কাহিনী বিন্যাস ও গীত রচনায় চিরঋণী বেগম আকলিমা হায়দার ও বেগম হেলেনা সিদ্দিক নিবেদিত, মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও মোহাম্মদ হায়দার প্রযোজিত, রাজ প্রোডাকশনস পরিবেশিত চিরঋণী নতুন পরিচালকের আবির্ভাব।
একবারে নিউ কন্ডিশন ফ্রেশ সেটটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে এভরিওয়ান।
তো
এভরিওয়ান, এটা radio cassette hundred percent running, mobile jack দিয়ে বাজবো, রেকর্ডিং করতে পারবেন, একদম নিউ কন্ডিশন আছে, চকচকা দেখেন ভিডিওতে দেখা যেতেছে, একেবারে ফ্রেশ একটি মাল। ন্যাশনাল প্যানাসনিক একান্নশো model tape recorder, radio cassette player, four band radio. এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো এভরিওয়ান। এই যে রেডিও বাজতে আছে দেখেন, এফ এম এফ এম কিন্তু এফ এম আছে এটা, ফোর ব্যান্ড মিডিয়াম শর্ট।
স্যালুট জানাই ছাত্র জনতা, দেশটাকে দিয়েছো তোমরা নতুন স্বাধীনতা।
এই যে রেডিও বাজতে আছে, রেডিও আছে সব বাজে এভরিওয়ান, সব
বর্তমান আইন অনেক ক্ষেত্রে পুরনো এবং আধুনিক প্রযুক্তি ও সময়ের
রেডিও বাজতে আছে এফ এম।
মাধ্যমে শ্রমিকদের সুরক্ষা বৃদ্ধি, শ্রমিক চুক্তির সুষম প্রক্রিয়া এবং শ্রমিকের প্রশিক্ষণের প্রসারের সাথে সাথে শ্রম উন্নয়ন সম্ভব হবে। আইএলও কনভেনশন সারা বিশ্বে শ্রম আইনের ভিত্তি হিসেবে কাজ।
এই যে
পরিচালক মোস্তাফিজুর রহমান বাবু, পরিচালক মোস্তাফিজুর রহমান বাবু।
যারা নিতে চান এই সেটটি অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন এখনই। এভরিওয়ান, এখানে আরেকটি গাড়ির সেট আছে, আপনাদের মাঝে নিয়ে এলাম গাড়ির সেট। এটা C D cassette hundred percent running, C D cassette hundred percent running. আপনার হলো ক্যাসেট বাজবো, সিডি বাজবো, এমপিফায়ার সিস্টেম, পাওয়ারফুল একটি sound system, Toyota made in Japan. এই গাড়ির সেটটিও আপনারা নিতে পারেন। C D cassette hundred percent running, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু মেড ইন জাপান গাড়ির সেট। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। যাদের লাগবে স্ক্রিনে ইমোটসের নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। এই দুইটি মাল বিক্রি হবে, এই একটি টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট পেলে বিক্রি হবে, এই গাড়ির সেটটিও বিক্রি হবে।